নমস্কার। আজকে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের জন্য training সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করলো, যদিও এটা একদিনের training, এবং আমি সেই বিজ্ঞপ্তি বা সেখানে মূলত কি বলা হয়েছে সেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন, Government of West Bengal, Office of the District Inspector of School Secondary Education, Purba Bardhaman জেলার তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে এবং memo number 205 dated 21/2/2025 দেওয়া হয়েছে District Inspector of School Secondary Education, Purba Bardhaman জেলার তরফ থেকে এবং মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের উদ্দেশ্যে এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। সাবজেক্ট হিসেবে উল্লেখ রয়েছে nomination of one teacher for each high and HS school or one day orientation on various schemes of Department of Technical Education, Training and Skill Development। অর্থাৎ প্রত্যেকটি স্কুলের, অর্থাৎ মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক প্রত্যেকটি স্কুলের থেকে একজন করে শিক্ষক বা শিক্ষিকার নাম নমিনেশন করতে বলা হয়েছে এই ট্রেনিংয়ের জন্য, যেটা Development of Technical Education, Training and Skill ডেভেলপমেন্টের তরফ থেকে হচ্ছে। মূলত এখানে যেটা বলা হয়েছে, in reference to the subject mentioned above, it is to inform you that the Department of Technical Education, Training and Skill Development has requested to provide the name of one teacher from each high or HS school for one day orientation on various schemes and initiatives of TET and SD departments। এবং এখানে পরিষ্কার বলে দেওয়া হলো যে Department of Technical Education, Training and Skill ডেভেলপমেন্টের তরফ থেকে যে একদিনের একটা orientation প্রোগ্রামের আয়োজন করা হয়েছে এবং সেখানে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের একজন করে শিক্ষককে সেই ওরিয়েন্টেশনে অংশগ্রহণ করতে হবে। One teacher from each high and HS school is nominated to participate in the training, এটা পরিষ্কার বোঝা যাচ্ছে। আর nomination for the program is to be done with the Google Form link as given below। অর্থাৎ এখানে যেটা লিঙ্ক দিয়ে দেওয়া হয়েছে, এই লিঙ্কে কিন্তু ক্লিক করে ওই গুগল ফর্মের লিঙ্কে যেতে হবে, সেখান থেকে নমিনেশনটা সাবমিট করতে হবে। আর all HOI of secondary and higher secondary schools are requested to ensure that the teacher nomination procedures must be completed by 26/2/2025। এবং প্রত্যেকটি উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের এটা এনশিওর করতে বলা হয়েছে যে একজন করে শিক্ষক এই orientation প্রোগ্রামে অংশগ্রহণ করছে এবং এটা কিন্তু 26/2/2025-এর মধ্যে অবশ্যই এনশিওর করতে বলা হয়েছে। তারপরে সিগনেচার আছে District Inspector School AC, Purba Bardhaman। তো এটা পূর্ব বর্ধমান জেলার জন্য কিন্তু এই বিজ্ঞপ্তিটি জারি হয়েছে। পরবর্তী ক্ষেত্রে অন্যান্য জেলার জন্য কিন্তু এই বিজ্ঞপ্তি আসতে পারে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।